বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, SBO চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগে থাকতেছে সকলের খুব পছন্দের মাটন বিরিয়ানির একটি রেসিপি। আপনারা আপনাদের বাসায় যে সকল উপকরণ আছে তা দিয়ে খুব সহজলভ্য উপকরণ দিয়ে সুন্দরভাবে সুস্বাদু করে এই মাটন বিরিয়ানিটি আপনারা বাসায় প্রস্তুত করতে পারবেন। আসলে বিরিয়ানি আমাদের সকলের খুব পছন্দের একটি খাবার, এমন কেউ নেই যে বিরিয়ানি খেতে পছন্দ করে না। ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। তো এই বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমরা কড়াই গরম করে সামান্য তেল দিয়ে বিরিয়ানির জন্য যে আলুটা রেডি করে রাখছি তা ভেজে হালকা লাল লাল করে ভেজে নেব। আসলে বিরিয়ানির স্বাদ অনেকটা এই আলুর মাধ্যমে আমরা পেয়ে থাকি। আলু খেতে, বিরিয়ানির সাথে আলু খেতে খুব মজা লাগে। আর এদিকে আমরা মাটনগুলো ম্যারিনেট করে রেডি করে নিচ্ছি। মাটন ম্যারিনেশনের জন্য এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, বাদামের পেস্ট, বিরিয়ানি মশলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যবহার করেছি প্রাণ বিরিয়ানির মশলা। আমরা এই পর্যায়ে ম্যারিনেশনের জন্য বিরিয়ানির মশলা অ্যাড করতেছি। এখানে আবার আপনাদেরকে বলে রাখতেছি, এখানে আমরা বিরিয়ানির জন্য এখন পেঁয়াজ বেরেস্তা করতেছি। লাল লাল করে বেরেস্তাটা ভেজে নিব। আমরা চালটা সাধারণত বিরিয়ানি রান্না করার জন্য আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন তুলে রাখতেছি। চালটা ঝাড়া দিয়ে আমরা তুলে রাখলাম। এবার বিরিয়ানি রাইসটাকে রেডি করার জন্য আমরা একটা পাতিলে গরম পানি বসাই দিছি। সেখানে আমরা দিচ্ছি পানিতে আমরা সামান্য জিরা ফোড়ন দিচ্ছি, এর পাশাপাশি গরম মশলা দিচ্ছি, তেজপাতা আর একটু তেল দিয়ে পানিটা যখন বয়েল হবে, পানিটা যখন একটু ফুটবে তখন আমরা চালটা রাইসটা দিয়ে দিব। রাইসটা দিয়ে দিয়ে আমরা মোটামুটি 80% কুক করে নেব। পানিটা গরম হওয়ার জন্য আমরা ঢেকে দিলাম। পানিটা যখন ফুটবে তখন আমরা এটাতে করে বিরিয়ানির জন্য যে চালটা রেডি করে রাখছি সেটা দেবো। আমরা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, পানিটা কিন্তু ফুটতেছে। এই গরম ফুটন্ত পানিতে আমরা পোলাওয়ের জন্য রাইসটা দিয়ে দিলাম। আমরা কিন্তু রাইসটা 100% কুক করব না, মোটামুটি 80%, 70-80% কুক হয়ে গেলে আমরা এটা ঝাড়া দিয়ে নিয়ে নেব। আর এদিকে আমরা যে মাটনটা ম্যারিনেট করে রাখছিলাম সেটা প্রেশার কুকারে হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ আমাদের বাসায় ছোট বাচ্চা আছে। আমার মেয়ে আসলে শক্ত থাকলে মাংস খেতে পারে না, যার কারণে ওর জন্য ভালোভাবে আমরা সিদ্ধ করে নিয়েছি আগেই। এখন আমরা এই মাংসতে সামান্য পরিমাণে ঘি অ্যাড করতেছি ফ্লেভারের জন্য। আমার মেয়ে এটা খেতে খুব পছন্দ করে। এখন মাংসটা এখানে আমরা ভুনা করব। আমাদের এদিকে অলরেডি রাইসটা 80%-এর মতো কুক হয়ে গেছে। এখন আমরা এটা ঝাড়া দিয়ে নিব। এদিকে আমরা মাটনটা ফুলফিল ভুনা করে নিচ্ছি। মাটনের সাথে আমরা আলুটা অ্যাড করে দিলাম, যেন এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর এদিকে আমরা বিরিয়ানির টেস্টটা আরও বাড়ানোর জন্য ব্যবহার করতেছি গুঁড়ো দুধ, যেটা আমরা হালকা পানিতে, ফুটন্ত পানিতে গরম করে নিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন আমরা বিরিয়ানিটা প্রিপারেশনের জন্য, দমে রাখার জন্য আমরা হচ্ছে যে প্রেসার কুকারে সেট করতেছি। প্রথমে একটু একটা লেয়ারে রাইস দিচ্ছি, তারপরে হচ্ছে যে মাটনগুলো দিয়ে দিচ্ছি, আবার রাইস দিয়ে আবার উপরে মাটনগুলো দিয়ে সেট করে নিচ্ছি, যাতে করে বিরিয়ানিটা খুব মজা হয় এবং খুব সুন্দরভাবে পারফেক্টলি হচ্ছে যে সেট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাইসটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। বাকিটা আমরা যখন দমে রাখবো তখন প্রপারলি এটা কুকড হয়ে যাবে। এর মাঝখানে আমার মেয়ে চলে এসেছে, সে খুব বিরিয়ানি লাভার। সে বলতেছে আম্মু অনেক সুন্দর স্মেল বের হয়েছে, তার নাকি অলরেডি খেতে ইচ্ছা করতেছে। এই পর্যায়ে আমরা ঘি না দিলে তো বিরিয়ানি প্রপারলি কুক হবে না। এখানে আমরা একটু ভিতর পর্যন্ত যেন ঘিয়ের ফ্লেভারটা যায় ওই জন্য একটু ফুটা করে দিচ্ছি, যাতে করে ঘিটা দিলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেন প্রত্যেকটা রাইসের সাথে যেন মিক্সড হয়। আমরা যে গুঁড়ো দুধটা রেখেছিলাম সেটা আর ঘি একসাথে দিয়ে আমরা এভাবে এখন চারদিকে সেটা দিয়ে দিচ্ছি।
আমাদের মোটামুটি রাইসটা সেট করা হয়ে গেছে। এখন আমরা এটা প্রপারলি কুক করার জন্য দমে রেখে দিব। খুব মিডিয়াম হিটে আমরা এটা মোটামুটি আরও 10 থেকে 15 মিনিট কুক করব, যাতে করে আমাদের বিরিয়ানিটা পারফেক্টলি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের বিরিয়ানি।